নমস্কার, আমি অর্পিতা। আর আজকে আমি আমার বিয়ের লুকের কিছু ফটো শেয়ার করব। এটা হচ্ছে এটা আমি। আর এখানে আমি নানা রকমভাবে পোজ দিচ্ছিলাম, মানে এমন হচ্ছিল যে মানে পুরো আমার মানে পোজ দিতে দিতে দম আটকে আসছিল। এটা আমার একটা দিদি, আর এটা আমি। ক্যামেরাম্যান যেভাবে বলছিল আমি তেমনভাবেই পোজ দিচ্ছিলাম। এটা আমার বোন। এই ফটোটা বলো তো কেমন হয়েছে? এটা আমার খুব পছন্দের ফটো। তোমরা প্লিজ বলো যে এটা আমার মা, আমার মায়ের চোখ দেখে বোঝা যাচ্ছে আমার মা ভীষণ কষ্ট পাচ্ছিল তখন, আর আমি আনন্দে পোজ দিয়ে যাচ্ছিলাম। এটা আমার দুটো ভাগনা। প্লিজ আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটু লাইক করো আর সাবস্ক্রাইব করো। এগুলো সব আমার ভাগ্নি, মানে আমার বরের বোনের মেয়েরা। আমার বাবা মা, আমি আর ভাই। এটা আমার আশীর্বাদের ছবি। এটা আমার বড় ননদ আর বড় নন্দাই আমাকে আশীর্বাদ করছিল। এটা আমার ওপরেরটা হচ্ছে আমার শ্বশুর আর আমার নিচেরটা হচ্ছে আমার শ্বশুর, মানে কাকা শ্বশুর ওপরেরটা। এটা আমার বাবা মা, আমি বাবার পায়ে থেকে আশীর্বাদ নিচ্ছিলাম। আর এটা আমার বড় মা, মেজো মা আর কাকিমা। এই দুটো আগেই দেখেছো, এই দুটো আমার ভাগনা। এই দুটো হচ্ছে আমার বৌদি আর ওটা হচ্ছে আমার বড় বৌদির ছেলে। এখানে আমার ছোট কাকিমা, আমার মা, আমি, মেজো মা আর আমার বড় মা। এটা আমি।
এখানে আমার বাবা আমাকে আশীর্বাদ করছিল, আমার বাবা আর মা। প্লিজ আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।